আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফিশিং অ্যালবামের নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মা নদীর তিন কেজি কাতল মাছ, পাঙ্গাস মাছ, রিঠা মাছ, ইলিশ মাছ, পদ্মার হরেক রকমের পাঁচমিশালি বায়েম মাছ। বর্তমানে পাওয়া যাচ্ছে পদ্মা নদীর মোটা মোটা বেলে মাছ। আপনারা যারা এই ধরনের মাছ কিনতে চান তারা চাইলেই মৈনট ঘাটে এসে মাছ কিনতে পারেন। পদ্মা নদীর তাজা মাছের নিলাম শুরু হয় ভোর পাঁচটা থেকে। বড় বড় মাছগুলো আগে আগেই বিক্রি হয়ে যায়। এরপরে আস্তে আস্তে পদ্মা নদীর বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছগুলো বিক্রি হয়ে থাকে। অনেকেই এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন না ভোরবেলাতে, তারা চাইলেই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে পদ্মা নদীর বড় ছোট যে কোনো মাছের অর্ডার করতে পারেন আমাদের কাছে। এখানে আপনারা মাছ প্রিজারভেটিভ করার জন্য বরফ থেকে শুরু করে ব্যাগ, ককশিট সমস্ত কিছুই পেয়ে যাবেন। বর্তমানে এই সিজন চলছে বড় মাছের, দেরি করে আসলে আর পাবেন না। তাই যারা মাছ কিনতে আগ্রহী চলে আসুন ঢাকা দোহার মৈনটঘাট মাছের আড়তে। প্রতিদিনই ভোরবেলাতে এখানে একটি মাছের মেলা বসে। চলুন আজকের এই মেলায় পদ্মার পাঙ্গাস এখনই ধরে নিয়ে আসলো, একদম তাজা মাছ। ইলিশ মাছও পাইছে, রিঠা মাছও পাইছে, নিলামে বিক্রি হবে এখন।
ওই মনের এই বিমল এই মনের এই বিমল বড় বাংলা দাদা দাদা রিটা রিটে
এই তাজা মাছ
কত হয়েছে? ওই পাইকার এই বড় বাঙ্গাল গেল। কত দিছেন? ভাই কত কত বিমল দা কত কত আপনি কোন আপনাদের পাঁচশো পাঁচশো কম। ওই বড় বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল বাঙ্গাল গেল। ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
বড় বাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, আর ছয় হাজার পাঁচশো টাকা নেন, আর সামান ছয় হাজার নেন।
ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি হলো।
কত? ভাই তিনশো টাকা, হাজার পাঁচশো কম, পাঁচশো কম, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার পাঁচশো টাকা।
আমার আমার টাকা কে চার হাজার,
সমান চার হাজার টাকা, সমান চার হাজার, সমান চার হাজার, সমান পাকা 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 চার হাজার টাকা, পাকা চার হাজার টাকা। আপনি কত বলছেন? বত্রিশশো। আপনি কত? পঁয়ত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, আই পাকা সাঁত্রিশ পাকা পাকা এখন আই সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশ আটত্রিশশো টাকা, আই পাঁচশো টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আই পাঁচশো টাকা, আটত্রিশশো আটত্রিশশো টাকা উনত্রিশশো আটত্রিশ টাকা আটত্রিশশো আটত্রিশ টাকা আটত্রিশশো আটত্রিশ টাকা আটত্রিশশো আটত্রিশ টাকা আটত্রিশশো টাকা দেন। আর আটত্রিশশো দেন, আর দেন। আর কত?
রিঠা মাছ বিক্রি হবে এখন দর্শক।
আয় দুই হাজার টাকা, আয় পাঁচ হাজার তেত্রিশশো টাকা, বত্রিশশো তেত্রিশশো টাকা, তেত্রিশশো চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো কত?
শেষ বাজারে মাছগুলো
কত? বত্রিশশো তেত্রিশশো টাকা, আর তেত্রিশশো একশো কম আছে, তেত্রিশশো টাকা, তেত্রিশশো তেত্রিশ টাকা, তেত্রিশশো তেত্রিশ টাকা, তেত্রিশশো তেত্রিশ টাকা, তেত্রিশশো এক হাজার দুই হাজার তিন হাজার। এই ঠিক আছে আটত্রিশশো। আই তেত্রিশ তেত্রিশশো টাকা, তেত্রিশশো তেত্রিশশো সোয়া টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো তেত্রিশ টাকা, তেত্রিশশো আর চৌত্রিশশো চৌত্রিশশো আয় তেত্রিশশো টাকা নশো ভাই। আর বত্রিশশো লাগেন, আপনি একটা লাগেন, আমি একটা রেখে দিই, শেষ করে দিই।
ইলিশ মাছ বিক্রি হবে
আয় কত?
এক হাজার।
আয় পাঁচশো টাকা, বারোশো, পনেরোশো, আঠারোশো, বাইশশো, বাইশশো, তেইশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো পনেরো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো।
তেইশশো,
ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই মাছগুলো একদম শেষ বাজারে আসছিল, শেষ বাজারে এই মাছগুলো আসছিল। আমার মনে হচ্ছে জেলে এখান থেকে মাছ বিক্রি করার পরে ফার্স্ট টাইমে এরপরে আবার যে খেয়াও দিছে, খেয়াও দিয়ে এই মাছগুলো নিয়ে আসছে আর কি। এই দেখেন, তো বর্তমানে বড় মাছগুলো বেশি পাওয়া যাইতেছে দর্শক। আপনারা যারা মাছ কিনবেন বড় মাছ, একদম সকাল সকাল ভোরবেলাতে চলে আসবেন। পদ্মা নদীর বড় বড় কাতল মাছ, রুই মাছ, বোয়াল, পাঙ্গাস, আয়ের, বাগায়ের সব কিছুই কিনতে পারবেন।
কি কত গা? আয় কত গা? বারোটা বারোশো, বারোটা বারোশো, বারোটা বারোশো, বারোটা বারোশো, বারোটা বারোশো, বারোটা বারোশো, বারোটা বারোশো কে? পাকা এক হাজার, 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 পাকা এক হাজার। বড় ভাই এগিয়ে আসেন। পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চা, পাকা বারো পঞ্চা, পাকা তেরোশো, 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 তেরো পঞ্চা, পাকা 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 তেরো পঞ্চা। মাল দে, মাল দে।
তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
পঁচিশ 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 ছাব্বিশ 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 হ্যাঁ ছাব্বিশ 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 ছাব্বিশশো ছাব্বিশ সাতাইশ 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 আড়াইশ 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 আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো কত উনত্রিশ উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো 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 হারান হারান আড়াইশো আগত আগত এক হাজার এক হাজার এক বারোশো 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 তেরোশো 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 পনেরোশো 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 আগে ষোলো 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 সতেরো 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 আঠারো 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 আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা হারান ও সতেরো আচ্ছা হারিস কত কত আগত আগত এক হাজার এগারোশো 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 এগারোশো।
আটত্রিশশো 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 আটত্রিশশো।
বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো পঞ্চাশ তেরোশো টাকা তেরোশো ডবল চোদ্দশো টাকা চোদ্দশো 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 ডবল চোদ্দশো ডবল চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো ডবল চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো ডবল চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরোশো পনেরোশো চোদ্দ পঞ্চাশ পনেরোশো টাকা পনেরোশো টাকা দে এই কাকা পনেরোশো টাকা লোন এটা দেন এটা দেন। পাকা পাঁচশো পাকা পাঁচশো ভাই লাম দি পাকা পাঁচশো ভাই ভাই হয়ে গেছে ভাই।
পনেরোশো টাকা শোল মাছ বিক্রি হলো।
পাকা পাঁচশো ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো গেলে পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো ডবল পঞ্চাশ ছয় পঞ্চাশ ডবল ছয়শো পঞ্চাশ সাতশো গেরা ছয় পঞ্চাশ সাতশো গেরা সাতশো গেরা ছয় পঞ্চাশ ছয় পঞ্চাশ সাতশো গেরা ছয় পঞ্চাশ সাতশো গেরা কোনটা পনেরোশো ছয় পঞ্চাশ সাতশো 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 টাকা সাতশো ওই টাকা টাকা লন টাকা লন সাতশো টাকা সাতশো সাতশো টাকা এই সাতশো লন সাতশো এক দশ এক দশ এক কত পাকে ছয়শো পাকে ছয়শো টাকা পাকে ছয় পঞ্চাশ পঁচিশশো একশো টাকা একশো কম আছে পঁচিশশো পঁয়শো টাকা পঁচিশশো পঁয়শো টাকা পঁচিশশো পঁয়শো টাকা পঁচিশশো পঁয়শো টাকা পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো সাতাশশো আড়াইশো তিন হাজার তিন হাজার একটা তিন হাজার একশো টাকা একশো কম আছে তিন হাজার তিন হাজার একটা তাহলে নিচে নামান একত্রিশশো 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 টানেন টানেন তিন হাজার টাকা লো।
সাতশো টাকা বিক্রি হলো।
আগে দশ টাকা দশ টাকা ভাই আদা ভাই রে আগে তো ভাই
পনেরো পনেরো টাকা পনেরো পনেরো টাকা পনেরো পনেরো টাকা পনেরো পনেরো টাকা পনেরো তিন জনে পনেরো খালি অনুমান করে পনেরো টাকা পনেরো পনেরো টাকা পনেরো
দেশি পুটি গেল, দেশি পুটি গেল, দেশি পুটি গেল, ওই দেশি পুটি গেল,
পনেরো টাকা পনেরো পনেরো টাকা যাবো পনেরো দাও আজে
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল দেশি পুঁটি।
আয় বারো তেরো তেরো টাকা তেরো তেরো টাকা তেরো চোদ্দ টাকা চোদ্দ এটা হলো চোদ্দ টাকা
এই যে পদ্মার পুটি গেল, পদ্মার পুটি গেল, পদ্মার পুটি গেল, ওই পদ্মার দেশি পুটি গেল রে। ওই
পনেরো পনেরো টাকা পনেরো ডবল পঞ্চাশ পনেরো পঞ্চাশ পঞ্চাশ টাকা পনেরো ষোলো টাকা ষোলো ডবল ষোলো ডবল আছে ষোলো ষোলো ডবল ষোলো ডবল আছে পঞ্চাশ ষোলো পঞ্চাশ পঞ্চাশ টাকা ষোলো পঞ্চাশ পঞ্চাশ টাকা আর ষোলো পঞ্চাশ নরেনের।
পদ্মার পুটি গেল, পদ্মার পুটি গেল, ফুটে গেল।
ষোলোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।